কি গাছ বলো তো এটা?
খই বাবলা।
খেয়েছো?
হ্যাঁ, ছোটবেলায় এই গাছে উঠে যেতাম, কাঁটা টাটা মানতাম না, খাওয়ার জন্য গাছে উঠে যেতাম।
বুঝতে পেরেছেন? ওরা এই গাছে, ও নাকি এই গাছে উঠে গিয়ে খই বাবলা পারত।
হ্যাঁ, তাই এরকম ছোট গাছ নাকি? সে তো বড় গাছ, নিচের দিকে কাটা হতো না, কাটা তো থাকতো সব উপরে।
হুম।
কোটা, লম্বা কোটা বানিয়ে নিয়ে যেতাম। ওই
কারা কারা চেনেন এই গাছটা? এই দেখুন একটা কত সুন্দর কুল গাছ হয়েছে এর ভেতরে।
এটাও এই দেখো কত ফুল গাছ, এই একটা, এই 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 যে, এটা কিন্তু ভালো ফুল জানো, পাতা দেখলে বোঝা যায়।
এই একটা কুল গাছ হয়েছে, এই একটা কুল গাছ হয়েছে।
পাতাগুলো দেখো, জংলি কুল না। টমেটো গুলো দেখো, নকলি টমেটো।
তুমি দেখা,
আবার কাটা ঢুকে যাবে না তো?
ঢুকলে ঢুকলে তোমার
বাবারে,
গেল গেল।
এই যে এই যে ওই যে কত হয়েছে জংলি ফুল।
কি করছে, আবার ঢুকবে কাটা হাতে।
ফুলটাও পর্যন্ত দেখো, ফলটাও কাটা ভর্তি।
হুম।
দেখাবো কি করে।
কি নাম বন্ধুরা এই ফলটার বলুন তো কমেন্ট করে। ঠিক আছে।